তবে ঢালা যাবে।
ধুতে হবে ভালোভাবে, পুরো রক্তাক্ত মাল মশলা বার কর।
সবই ধুয়ে দেবো ওরা, আমি যেন মাংস ধুই কি এমনি চটকে চাটকে তোর গোষ্ঠী পেন্ডে উঠতে।
সারাদিন গ্যাস ভরতে গেছে তাই তো?
হুম, লাগাচ্ছে লাগাচ্ছে মাংস লাগাচ্ছে।
দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম জঙ্গলের ভিতরে একটা নার্সারি বাগানের ভিতরে আমাদের রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। কেরালা স্টাইলের চিকেন কষা আর মুড়ি, বাংলার ফেমাস। এখানে পাকা লোক আছে একদম।
কাটা এখন পরে এইটাই ভালো পরিষ্কার।
পরে ছেড়ে ফেললো কি?
50 কেজি মানে না,
তুমি থাকবে, কাজ করবে, আর তারপর তোমাকে আবার বন্ধু হয়
কেটে দেবো ওখানে, কি বলো?
ঘর।
কি পা সাদা সিং করে ফকালা
চিংড়ে ফকালা।
ভিডিও সেন্ড করবে।
কড়াতে আলু তেল ছাড়া হচ্ছে, এই আমাদের মিস্টার বাবুলাল ছাড়লো।
জলগুলো ঝেড়ে দুয়ার দিয়ে, দুয়ার দিয়ে জল।
এই সবে কড়াতে আলুগুলো তোলা হচ্ছে, ভাজা হয়ে গেল।
না, এটা ঘাঁটা চলে যাবে, এই জোরটা দিলাম আমরা।
আদা রসুনটা নিয়ে আয় আর দুটো।
চলো।
দেখ ভাস্কর কালকে
ভর্তি হয়ে গেছে,
গাড়ি
ওরা ধরতে হবে আমার।
আরে ওই তুই জলটা দিলি কেন?
না না, আমি ওখানে এখন জল তুই বাঁড়াটা দাঁড়া না, বাঁড়াটা শুকনো হয়ে গেছে পুরো বাঁড়ার বল।
এই মাংস কষবি, এই মাংস নিয়ে জল মারা আমি
না, একটুখানি জল দিয়েছি, এখানে ঝোড়া ঝোড়া।
আরে
ফোনটা রিসিভ কর।
দে না, এটা গরম হয়ে যাবে।
হালিম বউ ফোন রিসিভ কর।
পুরো একসাথে কথা তাড়াতাড়ি হবে।
ওখানে তার কেউ নেই, আমি একজনকে ফোন করে
ও ঠিক আছে, সব লাল কাশ্মীরি লঙ্কা একদম। না না,
গরম মশলা ফোন দেওয়ার ঘরে ফোন করতে বলতো, তোর বউ হালিমের বউ ফোন করেছে আমাকে।
তোরা কি মদ খেয়ে রাত্রে?
হ্যাঁ, যে হালিমের কাছে আর তুই কোথায় এখন?
আগে গাড়ি করবো নি। খাইছো তুমি করোগে খাই তো আएगा 12 बजे के बाद।
একবার যা না, যে ফোন করতে বল হালিমকে।
এই যে সেদ্ধ গোছ আছে সব ছেড়ে যাবে।
হ্যাঁ, সব ছেড়ে গেলে চামড়াগুলো সময় একা খাবো।
ওখানে চামড়া খাবে,
চামড়াগুলো প্লেটে তুলে রাখবি।
আমরা যে জঙ্গলের ভিতরে রান্না বান্না করছি, জঙ্গল প্লাস বহু পুরানো পুরানো এবং অনেক কালের আগের গাছ এখানে রাখা আছে, বিশাল বড় বড় গাছ। এই গাছগুলো সমস্ত বাইরে বাইরে জায়গায় চলে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেড চন্দন, যেটা পুষ্পা সিনেমায় দেখা গেছিল। এই হচ্ছে লাল চন্দন গাছের পাতা, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে লাল চন্দন, লাল চন্দন। আর এই গাছের গোড়াটা দেখালে বুঝতে পারবে, এই হচ্ছে লাল চন্দন গাছের গোড়া। তো এই গাছগুলো এই বস্তায় ফিট করা আছে, এই গাছগুলো বাইরে চলে যায় এবং সেখানে গিয়ে বসানো হয়, বুঝতেই পারছো, লাল চন্দন গাছ।
লেবু
এইবার দেখো পাতা দেখতে পাচ্ছ না, তবু লেবু গাছে ভর্তি, দেখতে পাচ্ছ? ওয়াও, কত লেবু, ছোট ছোট কমলা লেবু গাছে ভর্তি।
ছোট ছোট কমলা লেবু।
গাছে প্রচুর পরিমাণে লেবু হয়ে আছে, দেখতেই পাচ্ছ। ও দেখতেই পাচ্ছ গাছে কত লেবু হয়ে আছে, কত লেবু হয়ে আছে। বন্ধু আমাদের ননে ভাই, তারা সেখানে দাঁত বার করছে, হাসছে এবং রান্না হচ্ছে।
যা 8টা 10টা করে পাতা পড়বে রেখে গেল।
একটু দাঁড়া, একটু
আর এবার কিরম হয়েছে ভাই তরকারি?
এই লেবু,
এবার একটু রেস্ট দে, দাঁড়া, হাতটা
কালার
এই লেবুটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছ নেই, মাছ নেই, ভালো করে নয়, হাত ছাড়া
গামছাটা সরা না
মার কাছে খালি খাবার তুই
খাবার জন্য না দেখতে হবে হয়েছে কিনা, দেখতে হয়।
আচ্ছা দে, লে খা খা।
এরা এখন হাতা করে নিয়ে মশলা খেতে শুরু করে দিয়েছে।
কে চেটে আছে?
চেকিং করছি,
চেকিং হচ্ছে,
আরে এত লঙ্কা
আমরা এখন
কেমন হচ্ছে?
রেখেছে
টেস্টিং করছি। খুব সুন্দর হয়েছে রান্না, কেননা রান্নার লোকটাকে তো দেখতে হবে কিরকম। যদি রান্না ভালো হয় ওকে ছাকা দিলে ভাজবে।
মুহূর্তে মিট মশলা দেওয়া হচ্ছে সুন্দর করে, একটা আলাদা ফ্লেভার।
শুকাবো ভাই, যা বাবা সব
ওয়াও,
বুঝতে পার না, হাত দিলাম অত নিচু করে দেখতে দে।
হাতায় করে এক পিস তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ।
পা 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 ফেলেই দিবি।
একটু টেস্ট করে দেখা হচ্ছে কেমন হয়েছে।
পাটা ধুয়ে নে। ও জলটা ছাড়বো, আমি ছাড়বো।
এখনো একটুখানি বাকি আছে, তবে মশলাটা একদম স্পাইসি হয়েছে।
কল কল করে নিচু করে দে না, আরো যার দুমকান।
জল একটু দে বেশি করে।
আরে তোমাকে দেবো
ঝোল না হলে তুই খাবি কি করে? ঝোল না হলে খাবে কি করে?
আমাদের মাংস টকবক টকবক করে ফুটছে
এবার রক্ত কালার হয়ে গেছে, কালার তো দেখে না।
একদম। বলো।
বাবুলাল কিছু বলো।
রাতেও নাকি এই হবে।
ঠিক আছে,
রাতেও মুরগি হবে এই তরকারি আবার রান্না হবে।
কম হয়ে রাতে আমি নেই।
হ্যাঁ, এখানে মাংস ফুটছে, খুব জোর খিদে পেয়েছে, তারা মুড়ি নিয়ে বসে পড়েছে।